প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা ও SSC পরীক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আলোচনা করব মাধ্যমিক বিদ্যালয়ে বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিত নবম দশম শ্রেণীর ব্যাকরণ বই থেকে দ্বিতীয় পরিচ্ছেদটি নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পরিচ্ছেদ, ইতিপূর্বে আমরা প্রথম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করেছি, আজ দ্বিতীয় পরিচ্ছেদ। দ্বিতীয় পরিচ্ছেদটি হচ্ছে বাংলা ব্যাকরণ। তো এই বিষয়টি নিয়ে কেন আলোচনা করব তার আগে দুটো কথা বলতে হবে যে যারা SSC পরীক্ষা দিবেন তাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ, সেই অংশগুলো কিন্তু বা এমসিকিউগুলো কিন্তু এখান থেকে যদি আপনি চর্চা করেন তাহলে এখান থেকে অবশ্যই কিন্তু আপনি এখান থেকে প্রশ্ন পাবেন। এবং যারা চাকরির প্রত্যাশী তারা জানেন যে চাকরি প্রত্যাশী যারা আছেন তারা সবাই বোঝেন যে আপনাদের একটা অংশ কিন্তু ব্যাকরণ থেকে আসে। তো সেই ব্যাকরণের অংশগুলো কিন্তু এই মাধ্যমিক বিদ্যালয়ের বইগুলো থেকেই বেশি আসে। তো কথা না বাড়িয়ে শুরু করছি। আমি প্রথমে যে লাইনটি আন্ডারলাইন করেছি সেটি হচ্ছে ব্যাকরণ ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে। তাহলে ব্যাকরণ কী নিয়ে আলোচনা করে? ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে। তারপর দ্বিতীয় যেটা আমি আন্ডারলাইন করেছি সেটি হচ্ছে যে বিদ্যাশাখায় বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে বর্ণনা করা হয় তাকে বাংলা ব্যাকরণ বলে। এটা সংজ্ঞার ব্যাপার, সংজ্ঞা চলে গেল। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসে যে প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কোন ভাষা থেকে? তা সেটির উত্তর হচ্ছে পর্তুগিজ ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয়, আর এটি 1743 সালে প্রকাশিত হয়। এর লেখক ছিলেন মনোয়েল দা আসসুমসাও। এরপর 1778 সালে প্রকাশিত হয় ন্যাথানিয়েল ব্রসি হ্যান্ডেল প্রণীত ইংরেজি ভাষায় রচিত একটি পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ, আর বইটির নাম হচ্ছে a grammar of Bangla language. আর 1801 খ্রিস্টাব্দে উইলিয়াম কেরি এবং 1826 খ্রিস্টাব্দে রামমোহন রায় ইংরেজি ভাষায় আরও দুটি উল্লেখযোগ্য বাংলা ব্যাকরণ রচনা করেন। এরপর 1833 খ্রিস্টাব্দে প্রকাশিত রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ নামে একটি ব্যাকরণ বই সর্বপ্রথম বাংলা ব্যাকরণ হিসেবে প্রকাশিত হয়। এরপর এই ব্যাকরণের আলোচ্য বিষয় কি সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। দেখো, ব্যাকরণ কোথা থেকে বা কীভাবে আলোচনা করা হয়। ভাষা হলো বাক্যের সমষ্টি। তাহলে বাক্য কী হয়? বাক্যের সমষ্টি মিলে হয় ভাষা। আর এই ভাষা তাহলে সৃষ্টি হচ্ছে বাক্য থেকে, আর বাক্য গঠিত হয় শব্দ থেকে, আর শব্দ তৈরি হয় ধ্বনি থেকে। তাহলে আমরা বলতে পারি প্রথমে ধ্বনি, তারপর শব্দ, তারপর বাক্য, তারপর ভাষা। এজন্য একটা কথা বলি যে আমরা সবাই জানি যে ভাষা তাহলে ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি, কারণ ভাষা সৃষ্টি হচ্ছে সর্বশেষ ধ্বনি থেকে।
আর এই ভাষাকে আলোচনা করার জন্য আলোচ্য বিষয়ে চারটি আলোচ্য বিষয় ব্যাকরণের এসব আলোচ্য বিষয় বিভক্ত হয় ও চারটি ভাগে। একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, আর একটা হচ্ছে রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব আর অর্থতত্ত্ব। এই চারটা ভাগে ভাগ করা হয়। এই চারটা ভাগ নিয়েই কিন্তু বাংলা ব্যাকরণ আলোচনা করে। তো আমাদের ধ্বনিতত্ত্বের যে বিষয়টি আছে সে বিষয়টি হচ্ছে ধ্বনি নিয়ে আলোচনা করা, বর্ণমালা সংক্রান্ত আলোচনা, তারপর ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বাকযন্ত্র, বাকযন্ত্রের উচ্চারণ প্রক্রিয়া, ধ্বনির বিন্যাস, স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য, ধ্বনিদল প্রভৃতি। এরপর রূপতত্ত্ব। রূপতত্ত্ব হচ্ছে আলোচনা করে শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করে, তারপর শব্দ গঠন প্রক্রিয়া নিয়ে আলোচনা করে। আর বাক্যতত্ত্ব হচ্ছে বাক্যতত্ত্বে বাক্য নিয়ে আলোচনা করে যে ওই বাক্যটি কেমন হবে, পদ এবং বর্গ কীভাবে বিন্যস্ত থাকবে, তারপর কারক বিশ্লেষণ, বাক্যের যোগ্যতা, বাক্যের উপাদান লোপ, জ্যোতিচিহ্ন, এগুলো নিয়েই কিন্তু বাক্যতত্ত্ব আলোচনা করে। এরপর যে বিষয়টি আছে সেটা হচ্ছে অর্থতত্ত্ব। অর্থতত্ত্ব যে বিষয়টি নিয়ে আলোচনা করে ব্যাগার্থতত্ত্ব বলা হয়। এখানে কই এই যে ব্যাকরণের যে অংশ শব্দ, বর্গ, বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয়, যেরকম বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা, এগুলো নিয়েই কিন্তু অর্থতত্ত্ব আলোচনা করে। এটা ছিল অনুচ্ছেদ 2-এর আলোচনার বিষয়। খুব সংক্ষেপে বোঝানোর কারণে একটু দ্রুত হয়ে গেছে। এরপর অনুশীলনে যে প্রশ্নগুলো দিয়ে এসেছে এমসিকিউ আকারে সেগুলো সমাধান করা হয়েছে। 1 নম্বরে যে বিষয়টি প্রশ্ন করা হয়েছে, ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে কোনটি? ব্যাকরণ। 2 নম্বর, বাংলা ব্যাকরণের প্রথম প্রকাশিত হয় 1743 সালে। আমি এখানে একটি বিষয় লিখে রেখেছি, 1743 সালে প্রথম, তারপর 1778 সালে, তারপর 1801 সালে, 1826, 1833, যেটা এইখানে আলোচনা করা আছে যে 1743 সালে পর্তুগিজ ভাষায় সর্বপ্রথম একটি বাংলা ব্যাকরণ প্রকাশিত হয়। এর লেখক ছিলেন মনুয়েল দা আসুমসাও। তারপর 1778 সালে আরেকটি ব্যাকরণ প্রকাশিত হয়, যেটার প্রকাশকের নাম ছিল, যেটা লেখক ছিলেন ন্যাথানিয়াল ব্রসি হ্যালহেড, যিনি এটি ইংরেজি গ্রামারে কনভার্ট করেন। এই গ্রামারটির নামও দিয়ে থাকেন তিনি a grammar of Bangla language. তারপর 1801 সালে উইলিয়াম কেরি, 1826 সালে রাজা রামমোহন রায় আরও দুটি ব্যাকরণ, বাংলা ব্যাকরণ ইংরেজি ভাষায় প্রকাশ করেন এবং 1833 সালে সর্বশেষ বাংলা ভাষায় গৌড়ীয় ব্যাকরণ নামে একটি ব্যাকরণ প্রকাশিত হয়। এখান থেকে কিন্তু প্রশ্নগুলো বেশি আসে। তো এই জন্য আমি ANWR, এটা অ্যানোয়ার বা আনোয়ার যেভাবে তোমরা মুখস্থ রাখতে পারো সেভাবে, এতে আসুম সাউ, এনতে ন্যাথানিয়াল ব্রসি, ডব্লুতে উইলিয়াম কেরি আর আরতে রাজা রামমোহন রায়, এভাবে তোমরা মনে রাখতে পারো।
তো যাই হোক, আমাদের প্রথম যে এমসিকিউটি ছিল ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় 1743 সালে। ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতাকে ন্যাথানিয়াল ব্রাসি হ্যালহেড। তাহলে ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা হচ্ছে ন্যাথানিয়াল ব্রাসি হ্যালহেড। 4 নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে গৌড়ীয় ব্যাকরণের রচয়িতাকে রামমোহন রায়। এটি সর্বশেষ, অর্থাৎ এখানে আমি কিন্তু বলছি যে এখান থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন বেশি আসবে যে 1833 খ্রিস্টাব্দে কিন্তু রাজা রামমোহন রায় বাংলা ব্যাকরণ নামে সর্বপ্রথম বাংলা ভাষায় একটা ব্যাকরণ রচনা করে, যেটার নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। আর এটি কিন্তু অনেক জল্পনা কল্পনার পরে প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয়। এরপর তাহলে যে প্রশ্ন রামমোহন রায় গেল। ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। আমি কিন্তু বলছিলাম যে এখানে তোমাদের দেখায় যে রিডিং পড়ার কতটা গুরুত্ব, যে এখানে কিন্তু বলেছিলাম যে ভাষা সৃষ্টি হয় বাক্য থেকে, বাক্য তৈরি হয় শব্দ থেকে, শব্দ তৈরি হয় ধ্বনি থেকে। অর্থাৎ ভাষার উৎপত্তি হচ্ছে ক্ষুদ্রতম, অর্থাৎ সব থেকে ভাঙলে যেটা পাওয়া যায় সেটার নাম হচ্ছে ধ্বনি। এই জন্য ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। তাহলে এখানে আমরা সঠিক উত্তর হচ্ছে ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশ আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্বে। শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে অর্থতত্ত্ব। নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? শব্দ গঠন। বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। আর শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয় রূপতত্ত্বে। এই ছিল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা ও এসএসসি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের জন্য আলোচনা। তো পরিচ্ছদ দুইটি তোমাদের কাছে তুলে ধরলাম। তোমরা ভিডিওটি দেখে এই আন্ডারলাইনগুলো আন্ডারলাইন করে রাখবা এবং এখান থেকে পড়ার চেষ্টা করবা। তোমরা অবাক হবা যে চাকরির পরীক্ষাও তোমাদের এই বইটি থেকে পরীক্ষায় অনেক প্রশ্ন আসে এবং এখান থেকে যদি আপনারা বারবার চর্চা করেন তাহলে এখান থেকে ইনশাআল্লাহ আপনারা সাকসেস হবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।